আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয় এমন কিছু ফুলের গুণাগুণ নিয়ে, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে এই ফুলগুলো আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত। নির্দিষ্ট কিছু ফুলের মধ্যে এই ফুলগুলা রয়েছে। আকন্দ, বরুণ, জবা, মরিয়ম ফুল। আকন্দ ফুল বহুমূত্র ও শ্বাসকষ্ট রোগে ব্যবহৃত হয়। বরুণ ফুল পাতা শিকড়ের বাকল, অর্শ ও বাত ব্যথায় ব্যবহৃত হয়। এছাড়াও চর্মরোগে নিরাময়ের উপকারী। জবা ফুল আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। জবা ফুল ত্বকের বার্ধক্য দূর করে ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও জবা ফুল নিয়মিত চা খেলে মেয়েদের অনিয়মিত ঋতুস্রাবের সমস্যা দূর করতে সাহায্য করে। মরিয়ম ফুলের গুণাগুণ। মরিয়ম ফুলের পানি পেশি ও সংকোচ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও হজের সময় অনেকে মরিয়ম ফুল নিয়ে আসেন। মরিয়ম ফুল ভিজিয়ে রেখে পানি পান করলে নর্মাল ডেলিভারি হওয়ার কথা সমাজে পরিচালিত আছে। অন্যান্য ভেষজ ফুল, কাগজ ফুল ডায়রিয়া, পেটে ব্যথা এবং শ্বাসকষ্ট নিরাময়ে ব্যবহৃত হয়। এছাড়াও টিউমার নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। অবহেলিত এই ফুলগুলো সেই প্রাচীনকাল থেকে নানা রোগের জন্য আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। আমরা 100 রোগের আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি, তাই আপনাদের যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর 1। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।